Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকের সানডেতে ধামাকা নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। সানডে কিন্তু সানের কোনো পাত্তা নেই, তোমরা দেখতেই পাচ্ছ ওয়েদারটা পুরো একদম কুয়াশা, সান কোথায় উড়ে চলে গেছে। তো সান নেই তো কী হয়েছে, আমি তো চলে এসেছি তোমাদেরকে ধামাকা দিতে। তো চলো, আমি এখন দেবগ্রাম স্টেশনে আছি, এখান থেকে যাব 1 ঘন্টা দূরে একটু ঘুরতে। তো কোথায় যাবো ঘুরতে তা সেটা জানতে হলে আমার ব্লগটাকে দেখতে হবে পুরোটা। আর বছর শেষ, সামনে 31st, 2025 সালকে বিদায়, তো একটু ঘুরু ঘুরু না করলে হয়। যদিও আমি এর মধ্যে কোথাও ঘুরতে যাইনি, তো তার জন্য তোমাদের ঘোরার একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো চলো আমার সাথে থাকো আর দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, দেবগ্রামে বরফ পড়ছে। দেবগ্রামের ওয়েদার এটা একদম কুয়াশায় কুয়াশা ভরা। কি ঠান্ডা পড়েছে বন্ধুরা, সে তো পুরো চারিদিকে বরফ আর বরফ। এই বরফ কাটিয়েই সবাই সবার গন্তব্যে যাচ্ছে, আর তার মধ্যে হাওয়া দিচ্ছে। তো কি বলবো তোমাদেরকে বন্ধুরা, আমার ট্রেন ঢুকছে, তোমরা দেখতে পাচ্ছ লালগোলা ঢুকে যাচ্ছে। আমি লালগোলার সাইডেই এখন যাবো ঘুরতে। তো এবার লালগোলা প্যাসেঞ্জারে উঠে পড়বো বন্ধুরা। তো চলো আমার গন্তব্যে যাওয়া যাক, কোথায় যাচ্ছি তোমাদেরকে নেমে দেখাচ্ছি, কোন স্টেশনে যাব। তো বন্ধুরা ট্রেন থেকে নেমে পড়েছি, এবার তোমাদেরকে দেখাচ্ছি কোথায় এসেছি, কোথায় কোন স্টেশনে নেমেছি। তো তারা চলো, বক বক নয়। তো বন্ধুরা আমি নেমেছে পড়েছি বহরমপুর স্টেশন, আর ট্রেন একদম কানের মাথা বাজিয়ে ছেড়ে দিল। তো বন্ধুরা বহরমপুরে নামার পর দেখছি একটু একটু রোদ উঠেছে, হালকা হালকা সান উঠেছে। তো সান ভাবলো যে অভি আসছে ব্লগ করবে আর আমি থাকবো না, তাই কি হয়। তো সান তার জন্য উঠে পড়েছে। তো চলো এবার রেল লাইন পার হয়ে যাওয়া যাক। এই দেখো, এই রেল লাইনটা পার হলেই আমার গন্তব্য আপাতত। ওখান থেকেই কোথায় যাব সেটা তোমাদেরকে দেখাবো। স্টেশন। হাই বাবু, আমার বাবু বাড়িতে চলে এসেছি আমরা। ও মা, তোদের সব চেঞ্জ হয়ে গেছে। তো বন্ধুরা এই মাত্র ঢুকলাম মাসিমণির বাড়িতে, তোমরা তো দেখতেই পেলে বাবু আমাকে welcome করলো। আর এখানে মাসিমণি রান্নাঘরে ব্যস্ত, কি কি রান্না করছে চলো তোমাদেরকে দেখায় এক ঝলক। রান্না করছো মাসিমণি?
এই তো এঁচোড় চিংড়ি, বোয়াল মাছের ঝাল, আলু পেঁয়াজ কলি ভাজা আর মূলো শাক।
হ্যাঁ বাবা, হ্যাঁ তোমার বাড়িতে তো একরকম পদ তো হয় না, হাজার রকম।
একটু
বাহ, এই তো এ তো সেদ্ধ করে গেছে নাকি এখানে?
হ্যাঁ, একটু ভাপ দিয়ে রেখেছি, একটু ভাপ দিয়ে।
হুম হুম।
রান্নাতে ব্যস্ত, রান্না বান্না করুক। আর এই দিদিও মাসিমণির সাথে রান্না বান্না করছে।
দিয়ে সব জিজ্ঞেস করলো অনেক কিছু কথা, কেমন লাগছে মাসিমা, অনেক কিছু অনেক ব্যাপার সব বললাম।
তো চলো আমরা একটু গল্প গল্প করছি। সোনারা ভিডিও কল করছে, কাকিমা এখানে ভিডিও কল কথা বলছে। আর মাসিমণির ঘরটা না একটু অগোছালো আছে, তার কারণটা পরে বলবো।
হ্যাঁ হ্যাঁ,
তুমি এই যা দিয়েছো তো হ্যাঁ হ্যাঁ, এসে এসে মাসিমণি একদম চা আর কেক নিয়ে হাজির। তো চলো, বলো।
এই রবি, স্টিক কিনতে হবে বল।
হ্যাঁ, আমাদের একটা স্টিক লাগবে কাকিমা।
দেখলাম দেখলাম কালকে আমি ছবি তুলছিলাম, তখন আমি যখন ছবি তুলছিলাম তখন দেখছিলাম যে স্টিক দিয়ে সবাই এরকম এরকম করছে।
মাসিমণির যত্নের কোনো ত্রুটি নেই। হ্যাঁ, স্টিক দিয়ে বলো। হ্যাঁ, স্টিক দিয়ে তো সব করে, বলছেন ঋষি স্টিকটা সে নিয়ে আসলাম, মনে নেই? স্টিক দিলে ভালো হয়, ক্যামেরা কাঁপে না। তো বন্ধুরা এখন আমরা চা খেতে, চা পর্ব হয়ে গেছে শুরু আমার। কাকিমা, এই চাটা তোমার বাড়িতে বহরমপুর মানে দেবগ্রামে গিয়ে হয়, সেটা এখন বহরমপুরে হচ্ছে, তাই না বলো? তো চলো কাকিমা বাবু সব কেক খাচ্ছে, চা খাচ্ছে, আমিও খাচ্ছি, তারপর আসছি। হ্যাঁ
খাট নেই, খাট তোলা হয়ে গেছে।
হ্যাঁ, ও মাসিমণি তো হ্যাঁ, ও এই সব জিনিসপত্রগুলো ওপরে শিফট হয়েছে, সেটা যদি এখন তোমাদেরকে দেখাবো না, পুজো টুজো হোক তারপর দেখাবো।
ফলের নাট ফাট।
কলের নাট।
হ্যাঁ,
তো বন্ধুরা মাসিমণি সব বেসিন টেসিন সব চলে আসলো, কোমর বেসিন সব, এই দাদারা ভাইরা।
সিস্টেম। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ চেক করে দিচ্ছে।
হ্যাঁ ঠিক। এই তোমরা ভিডিও দেখবে কিন্তু।
একদম অবশ্যই।
আচ্ছা আচ্ছা, ভালো লাগলে লাইক ফাইক করবে, কমেন্ট করে, তোমরা সাবস্ক্রাইব তো করে দিলে।
ভালো না লাগলেও লাইক করে দেবে, দেখো না
করবি।
হ্যাঁ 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 হ্যাঁ, না না দেখবে, কেন দেখবে না, দেখবে বলছে।
দেখো লাইক করে দেবে।
ভাইরা খুব ভালো।
আর যদি কেউ থাকে সবাইকে দিয়ে সাবস্ক্রাইব করাবো।
ওখানে একটা কল আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ কলটা তো লাগবে। আর এইটা দিয়েছে, এইটা
আসবে।
হ্যাঁ অবশ্যই,
হ্যাঁ, কোনো সমস্যা হলে বলবো তোমাদেরকে।
হ্যাঁ নিশ্চয়ই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ভিডিও দেখবে আর কাউকে পেলে সাবস্ক্রাইব করে দিও। আচ্ছা দাদা, আচ্ছা দাদা।
মটরশুঁটি।
বাবা, তুমি কি আমাদের জন্য এত সবজি নিয়ে এসেছো মাসিমণি?
এই মূলো আবার মাঘ মাসে খায় না তো, এই
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাঝে তো আমরা মূলো খাই।
জন্য
হ্যাঁ আমরা খাই না মূলো।
আর কাকিমা কি করছে দেখেছিস?
ও কাকিমার এই সেই প্রিয় জিনিস কাকিমা, হ্যাঁ বলো।
এই যে সারাদিন পেলে সারাদিনই ফাটাবে।
এই যে কি কত বড়, কি আনন্দ, দারুণ। এ আমি এখন সারাদিন দুদিন ধরে তিন দিন ধরে পাঠাতে পারবো।
সবথেকে
সবাই সবকিছু নিয়ে রাখে, আর আমার আবার এইগুলো প্রিয়, ভালো লাগে।
প্রিয় এই ফাটানো জিনিস।
আমি এটা কোথা থেকে নিয়েছিস তো?
কোথায়?
একটা ব্যাগের দোকান থেকে, সেই উনি ব্যাগ কিনতে গেছিল, যে দিয়ে তাদের কাছে বলছে এটা আমি নেবো, ব্যাগের ওই মেয়েটা মানে ওই কর্মচারী, হ্যাঁ কাকিমা নিয়ে যান, আর আমি টুক করে নিয়ে চলে এসেছি।
হ্যাঁ হ্যাঁ, লোকে কত অন্য কি চাই আর তুই, হ্যাঁ
লোকে কত কি চায় কত কি করে, আর আমি এগুলো চেয়েছি।
তো তুই ফাটাতে থাকো ওখানে।
হ্যাঁ
আর চেয়ারটা তো ভালোই লাগছে তোমাকে, চেয়ারে বসে ফাটাচ্ছ।
দারুণ দারুণ।
এই তো বলছি তুমি তো রানী একদম।
হ্যাঁ
চলো এবার মাসিমণি খেতে দেবে বলো।
হ্যাঁ, এবার খেয়ে নেবো।
হ্যাঁ, তারপর বেরোনো যাবে। কি কি রান্না হয়েছে বলো?
ওই তো মূলো শাক, আলু পেঁয়াজ কলি ভাজা,
হ্যাঁ একটু দেখাও, একটু দেখাও দর্শকদের দেখাও।
এই তো বেড়ে দিয়েছি তো। মূলো শাক, আলু পেঁয়াজ কলি ভাজা, গাজর টাজর দিয়ে।
এটা কি গো? এটা মূলো শাক তাই তো? আর ওখানে কি আছে?
এঁচোড় চিংড়ি, বোয়াল মাছের ঝাল আর আমড়ার চাটনি।
আমি বললাম যে মূলো শাকটা করলো নাকি?
বাহ, এঁচোড় চিংড়ি, এটা ঝাল না বোয়াল মাছের? আর এটা চাটনি না? এটা তো আমার খুব
আমড়ার চাটনি।
আমি বললাম যে মূলো শাকটা নরম আছে, কচি ইয়ে আছে, টাটকা আছে।
ফেভারিট।
আমি বললাম শাক করো, দিদিরা কালকে থাকে, যদি না থাকে তখন আমার আবার মন খারাপ হবে।
তাই? হ্যাঁ, তো চলো খাওয়া যাক। সব রেডি হয়ে?
যাচ্ছি, যাই দেখি কোথায় যাওয়া যায়।
মা আমাকে নিয়ে যাবে না? হ্যাঁ, কোথায় যাচ্ছ?
বেড়াইতে।
আমাকে নিয়ে যাও না?
তুইও তো যাচ্ছিস।
ও আমি যাচ্ছি। বন্ধুরা তোমাদেরকে বললাম তো যে বহরমপুর তোমাদের ঘোরাবো, তো আমি তো ঘোরাবো না, আমাকে ঘোরাবে মাসিমণিরা। তো চলো যাওয়া যাক।
শীতে কেমন লাগছে দেখছিস তো?
হ্যাঁ তো বন্ধুরা চলো মাসিমণি, তাহলে এটা আমাদেরকে ঘোরাতে নিয়ে যাচ্ছ আমার দর্শকদেরকে? চলো বাবু।
আমারই শীত লেগেছে মনে হয়,
না আমি তো লেপ কম্বল সব গায়ে দিয়ে নিয়েছি। চলো
আমারও সেই রকম মনে হচ্ছে।
আমরা বেরো বেরো করতে যাচ্ছি সবাই মিলে।
একটু হাই করে দাও।
হাই হাই গাইস,
মাসিমণির একটা চ্যানেল আছে, কিন্তু মাসিমণি পোস্ট করে না।
পারি না করতে, অভি শিখিয়ে দেয় না বন্ধুরা।
আচ্ছা আমরা শিখিয়ে দেবো একটু ভালো করে, দেবো দেবো। বন্ধুরা তোমরা এবারে আমাদেরকে একটু সাপোর্ট করো, দিয়ে মাসিমণিকে আমরা ভাইরাল করে দেবো। তো চলো মাসিমণি আমাদেরকে ঘুরতে নিয়ে যাচ্ছে, আর বক বক নয়, তো গিয়ে গন্তব্যে গিয়ে তোমাদের দেখাচ্ছি, তাই তো? একদম। হ্যাঁ স্লো কর। হ্যাঁ জয়। আমরা বলছি আমাদের চ্যানেলের কথা। তো বন্ধুরা আমরা চলে এসেছি।
পুজো দেওয়া যাবে?
হ্যাঁ দিয়ে দাও, দিয়ে দাও, কি হয়েছে? এই তোমরা তাহলে কোথায় নিয়ে এসছো এটা একটু বলো, এটা কোথায়?
মায়ের কাছে, মায়ের কাছে, মা বিষ্ণুপুরের মা।
বিষ্ণুপুরের মা। বন্ধুরা আমার সব থেকে প্রিয় জায়গা, মাসিমণি কাকিমা আমাকে নিয়ে এসেছে বিষ্ণুপুরের মা কালী, মা অন্তর প্রাণ, তোমরা তো জানোই। চলো মাকে দেখাই মন্দির। এটা বিষ্ণুপুর কালী বাড়ি। চলো মাকে দেখাই।
এখনই পুজো আরম্ভ হবে, এখনো মনে হয় পুজো শুরু হয়নি, 4টে থেকে হবে মনে হয় শুরু। ওই যে, এই যে বিষ্ণুপুরের মা আমাদের। তোমরা এখন বিষ্ণুপুরের মায়ের দর্শন করছো, ভীষণই জাগ্রত মা বিষ্ণুপুরের মা কালী। তোমরা সবাই দর্শন করো মাকে। এই দেখো মা, মা কালী। তো তোমাদের আশা করি দেখাতে পারলাম। তো চলো এবার কাকিমারা পুজোর লাইনে দাঁড়িয়েছে। কি গো, তোমাদের পেছনে আমি দাঁড়াবো। তো আস্তে আস্তে লোক আসছে মন্দিরে। আর এই যে পুজোর লাইন এটা। বন্ধুরা তোমরা এখন দেখছো দশমহাবিদ্যা, এটা হচ্ছে মা কালী, এটা হচ্ছে মা তারা, এটা মা ষোড়শী, এটা ভুবনেশ্বরী, এটা ভৈরবী, এটা কামাখ্যা, এটা তার মাঝখানে এখানে নারায়ণ আর অর্জুন শ্রীকৃষ্ণ স্বামীজি, এরপরে হচ্ছে ছিন্নমস্তা, ধূমাবতী, আর এই দেখো আমার প্রিয় বগলামুখী দুর্গা, মা বগলা, এই মাতঙ্গিনী, এটা কমলা, আর এখানে বামদেব, নরেন্দ্র খেপা সব সাধকরা আছে। আর বন্ধুরা এই বিষ্ণুপুরের মা তো খুবই জাগ্রত, এই মায়ের গল্প আছে। এই মা উঠে এসেছিলেন বা ভেসে এসেছিলেন, পাশে মায়ের পুকুর বা নদী আছে। তো গল্পটা তোমাদেরকে পরে বলছি মাসিমণিদের কাছে জেনে ভালো করে। বন্ধুরা এখানে বলি হয়, এই যে মায়ের সামনাসামনি ভৈরব, এই যে ভৈরব মহাদেব, আর এই সোজাসুজি মা। এখন পুজো দেওয়ার লাইনে দাঁড়িয়ে আছি। তো এখন মন্দির গেট খোলা হয়নি, এবার খুলবে। গল্প আছে একটা, কি বলো বলো বলো।
মায়ের গল্প আমি কিছু জানি না, আমি কি করে জানবো, কিন্তু যেটা শুনেছি মা নাকি ওই গঙ্গা, যেটা কাঠি গঙ্গা এখানে, এখান থেকে নাকি উঠেছে, মানে উঠতেছে এক মাঝি মাছ ধরছিল, ওনাকে দেখে ফেলেছিল।
হ্যাঁ হ্যাঁ,
তারপর ওই যতটুকু দেখে ফেলেছিল ততটুকুই ওঠা, বাকিটুকু আর ওঠেনি।
ও
এটা সব জায়গাতেই এক, আমাদের এই
শেকল দিয়ে বাঁধা আছে।
হ্যাঁ,
সব জায়গাতেই এক। কেননা ওই গঙ্গা থেকে যারাই উঠেছে না কেন, আমাদের মা পাগলি, পাগলা চণ্ডী মা পাগলিও সেই একই, যতদূর দেখে ফেলে আর এটাই শোনা যায়।
মা পাগলি আমাদের দেখে ফেলার পরে আর ওঠেনি। হ্যাঁ হ্যাঁ, শোনা
একই মা পাগলি
জানি একই একই।
এক ওই রকমই বিক্রিও।
তারপরে
দেখতে পাচ্ছি একটু বড়।
হ্যাঁ হ্যাঁ,
আর একটা আছে পাতালেশ্বর এরকম ইয়ে আছে, ওখানে একটা কি জানি ওখানেও তাই, ঠিক এই
সেটা কোন জায়গাটায়? পাতালেশ্বর কোথায়? না না, কালকে নিয়ে যেও তাহলে। সে কাঠি গঙ্গা আছে, ওখান থেকেই মা উঠেছিল, সেটাই মাসিমণি বললো, আমিও শুনেছিলাম। তো আমাদের ওখানে পাগলাচন্ডীতে যেমন মা ওই কাঠি গঙ্গা থেকে উঠেছিল, মানে নদীটা থেকে, তো এখানেও তাই। তো হাফ উঠেছে, এখানে মায়ের বুক পর্যন্ত উঠেছে, তারপরে আর ওঠেনি, দেখে ফেলেছিল বলে। তো চলো মায়ের দর্শন করাই। তো বন্ধুরা এবার মায়ের গেট খোলা হলো, আস্তে আস্তে ভেতরে ঢোকা হচ্ছে, পুজো শুরু হবে এবার। গুটি গুটি পায়ে সবাই এগোচ্ছে, আমিও এগোই। আর এইখানে সবাই বাইরে থেকে মাকে দর্শন করছে, আর যারা ভেতরে পুজো দেবে তারা এই লাইনে ঢুকছে।
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নারায়ণ হরে।
আমিও প্রদক্ষিণ করলাম।
ওম সদস্য প্রভাব সদাবশ্যতে শূরয় দেবী পুরাতন।
সুজাতা রানু বামঋষি গোত্র।
তো মায়ের পুজো শুরু হয়ে গেছে এখানে। দেখো বন্ধুরা, মাকে এত কাছ থেকে দেখতে পাবো, আমার 700 জন্মের পুণ্যের ফল। সবাই পুজো দিচ্ছে এখানে।
আপনাদের মধ্যে কেউ উপস্থিত আছেন অঞ্জলি দিবেন? বলুন, আয়ু দেহি যশো দেহি ভাবং ভগবতী দেহি মে পুত্রাং দেহি ধনং দেহি শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণ নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ী নারায়ণ নমস্তুতে।
না, আপনাকে ভিডিওতে নিচ্ছি সেটাই বললাম। আর এই ঠাকুর সম্পর্কে যদি একটু কিছু বলেন আপনি গল্পটা ছোট্ট করে।
আমাদের মা হচ্ছে করুণাময়ী দক্ষিণা কালিকা।
হ্যাঁ
আমাদের এখন পৌষ মাসের মেলা চলছে।
হ্যাঁ, অনেক নারায়ণ আছে এখান থেকে বেরিয়ে। ও এখানেও শিব ঠাকুর আছে।
ভোলানাথ।
তো যতটা সম্ভব তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম মন্দিরটা। ভগবান দর্শন করো, সবার মঙ্গল হোক।
মা সবার মঙ্গল করুক। মাকে আরেকবার তোমরা দেখে নাও। তো পুজো হয়ে গেল, আমাদের পুজো খুব সুন্দরভাবে ভালোভাবে হয়ে গেছে। এবার আমরা এখান থেকে বেরিয়ে অন্য কোথাও যাবো, দেখি কোথায় মাসিমণি নিয়ে যায়। তো আশা করি তোমাদের খুব ভালো লাগবে এই ভিডিওটা। বিষ্ণুপুরের মাকে দেখালাম, দর্শন করালাম। হ্যাঁ হাই ছোটু, ফোন আছে? ফোন আছে? হ্যাঁ বের কর, ইউটিউবটা বের কর, তবে তো দেখতে পাবি। তো বিষ্ণুপুরের মা, আমি বিষ্ণুপুরের মেলায় এসেছি, এই ছোটুকে দিয়ে সাবস্ক্রাইব করাবো এবার। হাই করে দে, ব্লগ দেখবি তো এবার থেকে?
এদিকে তাকিয়ে,
হ্যাঁ এদিকে তাকিয়ে বল, বলছি এরপর থেকে ব্লগ দেখবি তো? আপনারাও দেখবেন। হ্যাঁ, পুজো দেওয়ার পরে এবার চা পর্ব হচ্ছে। আমার চাটা কই? ওইখানে। চলো এবার আমি চা খাই। মা কাকিমা চাটা ভালো হয়েছে?
কড়া বেশ।
হ্যাঁ।
তো বন্ধুরা, তোমরা মায়ের দর্শন খুব ভালোভাবে করলে, আশা করি তোমাদের এই ব্লগটা খুব ভালো লাগবে। তো এই ব্লগটাকে এখানেই শেষ করছি। এরপরে আমরা বিষ্ণুপুরের মায়ের মেলা ঘুরলাম, ওর তারপর ওখান থেকে কোথায় গেলাম, কোন মেলায়, তোমাদেরকে দেখাবো নেক্সট ব্লগে, নেক্সট পর্বে। ততক্ষণ আমার চ্যানেলে চোখ রাখো।